এই সুযোগ, এবার কালসাপটাকে ঝাঁপি থেকে বের করে দি। যুবরানী একা রয়েছেন, তুই এগিয়ে গিয়ে যুবরানীকে কামড়ে দিবি।
ওমা, যুবরানীকে তো কাল সাপে দর্শন করেছে। এ সাপে দর্শন করলে তো মানুষ বাঁচে না। না, এ হতে পারে না। কথা বলো যুবরানী, কথা বলো, দয়া করে কথা বলো। রাজকুমার বীর তার সব থেকে প্রিয় ঘোড়া ও ময়না পাখিকে নিয়ে বেরিয়ে পড়ে সোনার দেশের সন্ধানে। মন্ত্রী রাজকুমার বীরকে উত্তরের জঙ্গল পর্যন্ত পৌঁছে দেন। রাজকুমার, আমার যাত্রা শেষ, বাকি পথ আপনাকে একাই যেতে হবে। ময়না পাখি, তুমি সব সময় বড় রাজকুমারের সাথেই থেকো। রাজকুমার, আপনি বাড়ি ফিরে না আসা পর্যন্ত আপনার অপেক্ষাতেই থাকব। মন্ত্রীমশাই, আমি জানি আমাদের রাজ্যের যদি কেউ ভালো চায় তবে সেটা আপনি। আপনি আমার বাবা ও আমার স্ত্রীকে একটু দেখে রাখবেন, কেমন? আমার ছোট মায়ের মুখে আমি অদ্ভুত এক হাসি দেখেছি। আহ, জানি না এসবের পেছনে সে আছে কি না। কিন্তু ছোট রানীমা তো এতদিন অনেক ভালো হয়ে থেকেছেন, প্রজাদেরকেও অনেক সাহায্য করেছেন। তবে আপনি যখন বলছেন তখন কিছু একটা তো আছেই। আপনি নিশ্চিন্তে থাকুন, আমি মহারাজ ও যুবরানীর খেয়াল রাখব। আমি আসি তবে। মন্ত্রী রাজবাড়ির দিকে রওনা দেন আর রাজকুমার বীর উত্তরের জঙ্গলের ভেতরে চলে যায়। অন্যদিকে,
কাক, চল দেখি, আমার কিছু গুপ্তচর আছে, তাদেরকে দিয়ে ওই রাজকুমারকে মেরে ফেলবো, আর তারপর যুবরানীর ব্যবস্থা করছি।
ঠিক আছে রানীমা, চলুন। ঠিক আছে।
রাজকুমার বীর উত্তরের জঙ্গলে গিয়েছে, তাকে মেরে ফেলতে হবে। ওই রাজকুমার যেন আর কখনো রাজ্যে ফিরতে না পারে।
আমরা এখনই উত্তরের জঙ্গলে যাচ্ছি, নিশ্চিন্তে থাকুন রানীমা। এই চল সবাই, আমাদের এক্ষুনি বের হতে হবে। আসি রানীমা, না হলে হয়তো রাজকুমারকে খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ, চলেন সর্দার। এবার আপনি নিশ্চিন্তে থাকুন রানীমা, এই রাজ্যের রাজার ছোট রাজকুমারী হবেন।
নিশ্চিন্তই বা কেমন করে থাকবো বলো? গুপ্তচরেরা এসে ভালো খবর না দেওয়া পর্যন্ত আমি যে শান্ত হতে পারছি না। রাজমহলে চলো, না হলে আবার সবাই আমাদের খুঁজবেন।
রাজকুমার, এখানে তো তিন দিক দিয়ে তিনটে রাস্তা, বুঝতে পারছি না কোন রাস্তা দিয়ে যাব আমরা আর কোনটা আমাদের সঠিক রাস্তা।
বুঝতে পারছি না, এখানে তো তিনটা রাস্তা, সব কয়টা একই রকম দেখতে। কোন রাস্তা দিয়ে যাওয়া উচিত? সঠিক রাস্তা আমরা তোমাদের দেখাচ্ছি। এই মার এই রাজকুমারকে, সে যেন বেঁচে না থাকে। আমরা তো তোমাদের কোনো ক্ষতি করিনি, দয়া করে আমাদের কাজে বাধা দিও না। আমি খুব বিপদে পড়েছি, এজন্য এই জঙ্গলে আসা। আমরা তোমাকে সারা জীবনের জন্য বিপদ থেকে মুক্ত করতে এসেছি। এই মার তোরা রাজকুমারকে, দেরি কেন করছিস? রানী রূপসীর পাঠানো গুপ্তচরেরা রাজকুমার বীরের ওপর হামলা করে। রাজকুমার একা থাকায় গুপ্তচরদের সাথে সে পেরে ওঠে না। রাজকুমার নিস্তেজ হয়ে পড়ে থাকে জঙ্গলের ভেতরে। সর্দার, এই রাজকুমার কিছুক্ষণের ভেতরেই মইরা যাইব, চলেন রানীমারে গিয়া খবরটা দিয়ে দেই। হ্যাঁ হ্যাঁ চল, এখানে থেকে সময় নষ্ট করে লাভ নেই, আমাদের আরো কাজ আছে।
বিধাতা, রাজকুমার বীরের ভাগ্য এতটা খারাপ কেন? কি করব আমি? কেমন করে বাঁচাবো রাজকুমার বীরকে? ঠাকুর, তুমি রাজকুমারকে বাঁচিয়ে রাখো। আমি দেখি আশপাশে কাউকে পাই নাকি। ওই তো সেই সাধু বাবা, যে রাজকুমারের মানুষ হবার উপায় বলে দিয়েছিল। আমি সাধু বাবার কাছে যাই, তিনি নিশ্চয়ই একটা উপায় বলে দেবেন। অপরাধ নেবেন না সাধু বাবা, বিপদে পড়ে এসেছি আপনার কাছে, দয়া করে সাহায্য করুন আমাকে।
কে তুই? তোর সাথে মনে হচ্ছে আগেও আমার দেখা হয়েছে। বল কি চাস তুই ময়না পাখি আমার কাছে?
সাধু বাবা, আমি সেই ময়না পাখি, রূপনগর রাজ্যের বড় রাজকুমারের সাথেই থাকি। রাজকুমারের খুব বিপদ, কিছু মানুষ মেরে তাকে মেরে ফেলে রেখেছেন। জানি না সে বেঁচে আছে কিনা। দয়া করে রাজকুমারকে বাঁচান সাধু বাবা।
কাঁদিস না ময়না, চল দেখি, আমাকে রাজকুমারের কাছে নিয়ে চল।
এই তো সাধু বাবা, রাজকুমারের ভাগ্য সত্যিই খুব খারাপ। যখনই একটু সুখের সময় আসে তখনই বিপদে পড়ে যায় রাজকুমার।
চিন্তা করিস না ময়না, রাজকুমার বীর এখনো বেঁচে আছেন। তবে একটা জিনিস দেখে ভালো লাগলো, রাজকুমার বাদর থেকে মানুষ হয়েছে। আমি রাজকুমারকে এখনই সুস্থ করে দিচ্ছি। আমি সুস্থ হয়ে গিয়েছি, কিন্তু সেটা কেমন করে? এ তো সেই সাধু বাবা। সাধু বাবা, আপনি আমাকে সুস্থ করে তুলেছেন। আপনার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। তবে আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আমার পত্নীকে বাঁচাতে পারি। আশীর্বাদ করলাম, তোমার মনের বাসনা পূর্ণ করুক বিধাতা। সকল অন্ধকার পেরিয়ে তোমার জীবনে আলো ফিরুক।
সাধু বাবা, আপনি রাজকুমারকে সাহায্য করুন। কোন রাস্তাটা সোনার দেশে যাবার সঠিক রাস্তা আপনি তো সবই জানেন। যুবরানীকে বাঁচাতে সোনার দেশের রূপোর আপেল দরকার।
পথের সন্ধান আমি তোমাদের বলতে পারবো না, তোমাদের নিজেদেরকেই খুঁজে বের করতে হবে। তোমরা যদি সৎ মানুষ হও আর অসৎ উদ্দেশ্য যদি তোমাদের কাছে না থাকে, চোখ বন্ধ করলেই সঠিক পথ খুঁজে পাবে। আমি তবে আসি।
রাজকুমার, তোমার মন পরিষ্কার, তুমি লোভী নও। তুমি চোখ বন্ধ করলে ঠিকই পথ খুঁজে পাবে, তুমি দেখে নিও।
তুই ঠিকই বলেছিস ময়না, আমার বিধাতার ওপর বিশ্বাস আছে। এটা বলে রাজকুমার বীর চোখ বন্ধ করে বিধাতাকে স্মরণ করে। ঠিক তখন তিনটা রাস্তা একত্র হয়ে যায় এবং একটা রাস্তায় পরিণত হয়।
চোখ খোলো রাজকুমার, দেখো তিনটি রাস্তা একত্রে একটা রাস্তায় পরিণত হয়েছি। আমরা সঠিক রাস্তা খুঁজে পেয়েছি। এবার ঘোড়ায় উঠে রওনা দিই চলো।
হ্যাঁ চলো, জানি না আর কত বাধা পেরুতে হবে সোনার দেশ খুঁজে পাওয়ার জন্য। রানীমা, আমাদের কাজ শেষ। রাজকুমারকে মেরে জঙ্গলে ফেলে এসেছি। এত সময় হয়তো রাজকুমার মারা গেছেন।
তোমাদের দিয়ে একটা কাজও হয় না। তোমাদের বলেছি একেবারে মেরে ফেলতে, তা না বাঁচিয়ে রেখে এসেছো।
চিন্তা করবেন না রানীমা, এত সময় হয়তো বাঘ শিয়ালে তারে খাইয়া ফেলছে। ওইখানে কোনো মানুষ নাই যে রাজকুমারে বাঁচাইব।
ঠিক আছে ঠিক আছে, এখন যাও তোমরা, কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে।
এবার কি করবেন ছোট রানীমা? রাজকুমারকে তো মেরে ফেললেন, এবার কি যুবরানীকে মারবেন?
যুবরানী তো এমনিতেই মরে গেছে। রাজকুমার সোনার দেশ থেকে রূপোর আপেলও আনতে পারবে না, আর যুবরানীও বাঁচবে না। এখন রাজার কোনো একটা ব্যবস্থা করতে হবে, কি করা যায় সেটাই ভাবছি।
আমার মাথায় একটা বুদ্ধি আসছে রানীমা। আমার দেখা একটা ফল আছে, যে ফল খেলে মানুষ পাগল হয়ে যায়। আপনি মহারাজের খাবারে সেই ফলের রস মিশিয়ে দিন, তাহলে দেখবেন মহারাজ পাগল হয়ে গেছে। তখন এই রাজ্যের রানী হবেন আপনি।
ঠিক আছে ঠিক আছে, তবে সেই ফল তুই নিয়ে আয় দেখি।
ওই ফল আছে অনেক দূরে, রঘুপুর রাজ্যে। আমি নিয়ে আসছি সেখান থেকে, কোনো চিন্তা করবেন না রানীমা। আমি আসি তবে।
কাক উড়ে চলে যায় রঘুপুর রাজ্যের উদ্দেশ্যে সেই অদ্ভুত ফল আনতে, মহারাজ মহেন্দ্রকে পাগল বানানোর জন্য। অন্যদিকে লতা, যুবরানীর কি অবস্থা এখন? সে কি আগের থেকে ভালো আছে?
জি না মহারাজ, আমি অনেক যত্ন করেছি যুবরানীর, কিন্তু কিন্তু কোনো পরিবর্তন দেখতে পেলাম না।
ঠিক আছে, আমরা বড় রাজকুমারের জন্য অপেক্ষা করি। ছেলের ভাগ্য জানি না এত খারাপ কেন। মন্ত্রী, চলো আমরা আমাদের কাজ শেষ করে নেই।
হ্যাঁ, চলুন মহারাজ।
প্রজাপতি, মনটা খুবই খারাপ। কতদিন মেয়েটাকে দেখি না, জানি না কেমন আছে আমার মেয়েটা। আজ বড্ড মনটা কাঁদছে রাজকুমারী মুক্তার জন্য। তোরা এই চিঠিটা নিয়ে মুক্তাকে দিস।
অনেক দিন হলো মেয়েটাকে দেখি না, না জানি কেমন আছে তারা। রাজকুমার রাজকন্যা সেই যে 6 মাস আগে এসেছিল এই রাজ্যে, তখন মনে হয়েছিল রাজ্যে যেন কোনো কিছুর অভাব নেই, হাসি আর আনন্দ লেগেই থাকতো।
এখন তো আমরা যেতে পারবো না, যদি ভাবে আমি রাজ্য দখল করতে গিয়েছি। তার থেকে তোমরা যাও দুজনে, রূপনগর রাজ্যের রাজাকে আগে নিমন্ত্রণ করে নেই, তারপর আমরা যাব মেয়ের শ্বশুর বাড়িতে।
আমাদেরও কিছুদিন ধরে রাজকন্যা মুক্তার কথা খুব মনে পড়ছে। আপনাদের জিজ্ঞেস করতে গিয়েছিলাম, কিন্তু আমাদের দুজনের কথা তো আপনারা কেউ বুঝতে পারেন না। চল যাই নীল প্রজাপতি, অনেকদিন পর রাজকন্যাকে দেখব, খুব ভালো লাগছে। ঠিকই বলেছিস লাল প্রজাপতি, চিঠিটা দিন মহারাজ।
সাবধানে যাস, আর তাড়াতাড়ি খবর নিয়ে আমাদের কাছে আসিস। রানী, রাজমহলে চলো দেখি। রাজা রানী রাজমহলে চলে যায়। অন্যদিকে দুই প্রজাপতি রূপনগর রাজ্যে চলে আসে। তারা গিয়ে যুবরানী মুক্তাকে খুঁজতে শুরু করে।
এই পুরো রাজমহল তো তন্ন তন্ন করে খুঁজলাম, রাজকুমার বীর বা রাজকন্যা মুক্তা কাউকেই তো দেখতে পেলাম না। চল আমরা উদ্যানের দিকটাই দেখি। ওখানেও তো রাজকুমারী নেই, তবে কোথায় আছে রাজকুমারী? রাজকুমারীর কোনো বিপদ হলো না তো? রাজকুমার বীর তাকেও তো কোথাও দেখছি না। চল আমরা আরেকবার রাজমহলে গিয়ে দেখি। এ কি, আমাদের রাজকুমারী এমন করে পড়ে আছে কেন? কি হয়েছে ওনার?
এ কি, তোমরা যুবরানীর রাজ্য থেকে এসেছো? তোমাদের কাছে এটা যুবরানীর বাবা মায়ের দেওয়া চিঠি। কিন্তু যুবরানী যে অসুস্থ, কাল সাপে দংশন করেছে তাকে। আমাদের রাজকুমার যুবরানীকে বাঁচানোর জন্যেই সোনার দেশে গেছেন। তোমরা যুবরানীর বাবা মাকে কিছু বলো না দয়া করে, ওনারা যে খুব চিন্তা করবেন।
আমরা এখানে থাকবো, রাজকুমারীকে দেখে রাখবো। এই অবস্থাতে রাজকুমারীকে একা রেখে কোথাও যাব না আমরা।
ঠিক আছে, তাহলে বেশ ভালোই হয়, আমিও একটু ভরসা পাবো।
এই ময়না, এবার আমরা কোন দিকে যাব? আসতে আসতে তো অনেক দূরে চলে এলাম, কিছুই যে বুঝতে পারছি না। চারিদিকটা কেমন যেন অদ্ভুত দেখতে, মনে হচ্ছে অন্য কোনো রাজ্যে চলে এসেছি। যাচ্ছ কোথায় তোমরা? পেলে কেমন করে এই গাছের হদিস? এসেছ যখন সাহায্য করো, আমায় সাহায্য করো। দেখো না, জলের অভাবে কেমন শুকিয়ে যাচ্ছি আমি। একটু দেবে জল? আমার গোড়ায় দেবে একটু? এ কি, তুমি গাছ হয়ে কেমন করে কথা বলছো? এই জায়গাটা মায়াবন, এখানে সবাই কথা বলতে পারে রাজকুমার। আহারে, কেমন কষ্ট হচ্ছে তোমাকে দেখলে। সত্যিই তো তোমার পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। ওই তো, ওই তো একটা কুয়ো, দাঁড়াও, সেখান থেকে তোমাকে জল এনে দিচ্ছি।
কিন্তু তুমি তুমি কি করে জল আনবে কুয়ো থেকে? ওই দেখো, ওই একটা পাত্র রাজকুমার।
ঠিক আছে, আমি পাত্রটা নিয়ে আসছি। ঘোড়া থেকে নেমে নেই। ঘোড়া, তুই এখানেই থাকিস কিন্তু। মনে রেখো রাজকুমার, ওটা কিন্তু মানুষ খেকো কুয়ো। যদি একবার তোমার শরীরের কোনো অংশ কুয়ো থেকে জল তুলবার সময় কুয়ার জলে স্পর্শ লাগে, তাহলে তোমাকে ওই কুয়ো তার ভেতরে নিয়ে চলে যাবে। তাই আমার জন্য নিজের সর্বনাশ করো না। নিজের কথা ভেবে তো তোমাকে মেরে ফেলতে পারি না। আমি ঠিক জল তুলতে পারবো, তুমি চিন্তা করো না।
মানুষ মানুষ কতদিন মানুষ দেখিনি। জল খাবি নাকি হাত মুখ ধুবি? স্পর্শ কর আমার জল। কি হলো, দাঁড়িয়ে কেন?
এ কি আশ্চর্য, কুয়োটাও কথা বলছে। রাজকুমার, সাবধানে জল নাও কুয়োর ভেতর থেকে। দাঁড়াও, আমি দড়ি পাই কিনা দেখছি আশপাশে।
এত সময় আমার নেই ময়না, তুই চিন্তা করিস না, আমার কিছুই হবে না।
বেঁচে গেলি, বেঁচে গেলি। এত চেষ্টা করেও ধরতে পারলাম না। নিশ্চয়ই কেউ তোকে স্মরণ করিয়ে দিয়েছে। এবার আর বাঁচতে পারবি না তুই আমার থেকে।
তোমার সাথে আর দেখা হবে না শয়তান কুয়ো। ময়না চল, ওই গাছটাতে জল দিতে হবে, চল। তোমাকে অনেক ধন্যবাদ আমাকে নতুন জীবন দেবার জন্যে। তুমি জল এনে না দিলে হয়তো আমি মারা যেতাম। তুমি সৎ ও ভালো মানুষ, এজন্য ওই কুয়ো থেকে জল তুলতে পারলে। আমার ডালে দেখো একটা সোনার পাতা আছে, সেটা তুমি ছিঁড়ে নাও দেখি। এই সোনার পাতা আমি কি করব গাছ ভাই? তাছাড়া পাতাটা ছিঁড়লে তো তোমার কষ্ট হবে। এই সোনার পাতা তোমাকে সোনার দেশে যাবার পথ বলে দেবে। আমার ব্যথা লাগবে না তেমন। সামনের দিকে এগিয়ে যাও সোনার পাতা নিয়ে। ধন্যবাদ, এবার আসি তবে। এখানেই তোমার ঘোড়াটা রেখে যেতে হবে রাজকুমার। ঘোড়া তোমার সাথে আর নিয়ে যেতে পারবে না, তবে ময়না যেতে পারবে তোমার সাথে। তাই হবে, এবার বাকি পথ হেঁটেই যাব। আমার শখের ঘোড়াটাকে দেখো। আয় ময়না, চল চল। রাজকুমার বীর ময়নাকে নিয়ে হাঁটতে শুরু করে। অনেক সময় হাঁটার পর বীর কারো কান্নার আওয়াজ পায়।
রাজকুমার বীর কি আবার কোনো বিপদে পড়তে চলেছে, নাকি এটাও রাজকুমার বীরের কোনো পরীক্ষা? সোনার দেশে যাবার পথে রানী রূপসী কি রাজা মহেন্দ্রকে পাগল বানাতে পারবে? কি হতে চলেছে পরের পর্বে জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে।